গাজা ইসরায়েলি আগ্রাসনের সমালোচনা করেছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী Keir Starmer. এ সময় যুদ্ধ বন্ধে বেশ কিছু দাবি উত্থাপন করেন তিনি। জানান, এ বিষয়ে আলোচনাও চলছে মিত্র দেশগুলোর সাথে।
About the horrific situation in Gaza, where the level of suffering, innocent children being bombed again, is utterly intolerable.
গাজায় প্রতিদিন বোমা বর্ষণে নিহত হচ্ছে শিশুরা। এ দৃশ্য সহ্য হবার নয়। আমরা এর তীব্র নিন্দা জানাই। পুরো সপ্তাহ জুড়ে আমরা ফরাসি President Emmanuel Macron ও Canadian প্রধানমন্ত্রী mark Carney ও অন্যান্য মিত্রদের সাথে আলোচনা করেছি।
Mister Speaker, over the weekend we coordinated a response with our allies, as set out in my statement with President Macron and Prime Minister Carney last night.
গাজায় যুদ্ধবিরতি ও হামাসের হাতে জিম্মিদের অবিলম্বে মুক্তির দাবি আমাদের। পাশাপাশি যুদ্ধবিধ্বস্ত মানুষের জন্য মানবিক সহায়তার আহ্বান জানাচ্ছি।
And I want to put on record today that we're horrified by the escalation in Israel.
গাজার মানুষদের আমরা অনাহারে মরতে দেখতে পারি না।
We repeat our demand for a ceasefire.